আলিফ বা তা চিন চা জিম
সা হা
খা খা তাল তাল র সা সিন
হুম শিন শিন
ছোট চিন ছোট তুয়া চুয়া হাইন কাইন
এটা গাইন মা, এই যে এটা গাইন।
গাইন ফা কফ নাম কাফ নাম মিম নুন ওয়াও হা নালিফ হামজা নালিফ হামজা ইয়া।
কাফ হুম লামালিফ মাশাল্লাহ মাশ।
1 2 3 4 5 6 7 8 9 10।
সিজদা একটা কবিতা বলো তো,
কবিতা
ছড়া বলো একটা।
সারা।
আসসালামু আলাইকুম। Hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আপনাদের সবার আদরের আমাদের সিজদা মামুনি ছোট্ট ছোট্ট কিছু বুলি দিয়ে শুরু করলাম আমার আজকের vlogটা। আলহামদুলিল্লাহ, চোখের সামনে কিন্তু বড় হয়ে যাচ্ছে আমার আম্মাটা। এতদিন একটু একটু কথা বলতে শিখলেও এখন কিন্তু তার নানা এবং নানি দুজন মিলে প্রায় পড়াশোনা করিয়ে একদম পটু করে ফেলেছেন। সবার কাছে আমার এই ছোট্ট মামুনিটার জন্য অনেক দোয়া চাই এবং সেই দোয়া প্রার্থনার মাধ্যমে শুরু করছি আমার আজকের vlog. প্রতিদিনের মতোই আমার বিভিন্ন দিনের ছড়ানো ছিটানো কিছু টুকরো টুকরো কাজ দিয়ে সাজানো হয়েছে আমার আজকের এই vlogটা। আমি আজকে আপনাদের সাথে শুরুতেই শেয়ার করছি একটা ভেজিটেবল রেসিপি। সবজির আধিক্য তো এখন বাজারে একদম আছেই, এর সাথে সাথে কিন্তু শেষের দিকেও প্রায় সবাই হয়তোবা এখন আমরা ফ্রোজেন করার চেষ্টা করছি। তো এই শীতে আমি কিন্তু বেশ সবজি খেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমার যে যোগা ইনস্ট্রাক্টর রয়েছেন ওনার কাছে আমি শিখেছিলাম এই রেসিপিটা। সো প্রথমে একটু তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং সেদ্ধ করা সবজি দিয়ে নিয়েছি। আর একটা মুরগির পিস নিয়ে নিয়েছি। আপনারা এখানে 100 বা 200 গ্রামের মতো চিকেন অ্যাড করতে পারেন। অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, সাথে একটা ডিম দিয়েছিলাম, আর এখানে দিয়ে নিচ্ছি স্বাদে ম্যাজিক। তারপরে কিন্তু সবজিটা খুবই মজাদার রান্না হয়ে গিয়েছিল। বাকিটা আর দেখাতে পারিনি, সিজদা মামুনি একটু কান্না করছিল তো ওর কাছে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখলাম যে সিজদার ফুপি অর্থাৎ নীরু কিন্তু খুবই মজার বালাচাও ভর্তা করে নিচ্ছে। তো আমিও কিন্তু আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ভর্তা রেসিপি শেয়ার করব। বাজারে তো এখন অনেক পরিমাণে বিটরুট পাওয়া যাচ্ছে। বিটরুট হয়তোবা আমরা অনেকভাবেই খেয়ে থাকি।
কেউ হয়তো বা একদম বয়েল করে সেটাকে ম্যাশ করে খেয়ে থাকি, কেউ ভাজি করে খেয়ে থাকি, কেউ অথবা জুস করে খেয়ে থাকি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো বিটরুটের ভর্তা। এই ভর্তাটা আমি শিখেছি আমার যে হেল্পিং হ্যান্ড হাসিনা আপা আছে, আপার কাছে। আপা এরকম কুচি করে রেখে গিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি যেন ভর্তাটা করে নিই, খেতে নাকি ভীষণ মজা। বিটরুট আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তবে একরকমভাবে খেতে খেতেও মাঝে মাঝে বোর লাগে। সেই বোরিং ভাবটা কাটানোর জন্য কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই বিটরুটের ভর্তা। বেশ অনেকদিন আগে এটা আমি করেছিলাম, তো আজকে যখন ভ্লগটা শেয়ার করছি তখন ভাবলাম যে ভর্তাটাও শেয়ার করি। খুবই সহজ এবং সিম্পল। আমরা যেভাবে পেঁয়াজ মরিচ ভর্তা করি, একটু ধনিয়া পাতা ভর্তা তে অ্যাড করেছিলাম, আর সেই সাথে আছে সর্ষের তেল। গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লেগেছিল এবং অনেকটা আমার কাছে সালাদের মতো লেগেছিল। আর বিটরুটে কিন্তু একটা মাটি মাটি স্মেল লাগে, অনেকেই মনে করবে হয়তো বা কাঁচা খেতে কেমন লাগবে, বাট বিলিভ মি, এটা খাওয়ার পর আপনার প্রতিদিনই এ ধরনের ভর্তা খেতে ইচ্ছে করবে। তো এত সুন্দর মজার একটা ভর্তা আমি করে নিচ্ছিলাম। এরই মধ্যে আম্মা চলে এসেছিল এবং রেখে দিল এক বয়াম আচার। এটা কিন্তু যেন তেন আচার না, এটা হচ্ছে জলপাইয়ের আচার। আর কিছুদিন আগেই জলপাইয়ের সিজন কিন্তু শেষ হয়েছে। জলপাই সেদ্ধ করে রেখে দিলে সারা বছরে কিন্তু একটু যখন তখন আচার করা যায়। আর এটা কিন্তু যে ধরনের আচার করা হয়েছে এর আগে আমি কখনো দেখিনি। চলুন বয়ামটা খুলে আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম জলপাইগুলো ম্যাশ করে মশলা দিয়ে মাখিয়ে আচার বানিয়ে মাঝে এরকম একটা ভেতরে সিড দিয়ে এটাকে এরকম শেপ করা হয়েছিল। আচারের ঝাল, মশলা, লবণ এত পারফেক্ট ছিল যে একটা খাওয়ার পরে মনে হয় আরও দু চারটা খেয়ে ফেলি। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু বের হয়েছিলাম, মিরপুর আইডিয়ালে গিয়েছিলাম কিছু টুকটাক শপিংয়ের জন্য। ফুলের দোকানে গেলে তো আমার মাথা ঠিক থাকে না। এদিকে নীর কিছু পাপোশ দেখছিল। পাপোশগুলো দেখা যায় যে আমি প্রায়ই মাঝে মাঝে বাসায় চেঞ্জ করি, তাহলে নতুন একটা লুক লাগে। আর কয়েক সেট কিন্তু রাখতে হয়, পাপোশ কিন্তু খুব দ্রুত নোংরা হয়ে যায়। পাপোশটা ক্লিন রাখলে বাসাটাও দেখা যায় অনেকটা ক্লিন থাকে। সো কোনটা নিব এরকমই একটা ভাব ছিল আর কি। অনেক নতুন নতুন কিন্তু পাপোশ চলে এসেছে আইডিয়ালে। আর আজকে অন্য একটা উদ্দেশ্য আছে যার কারণে আসলে সবাই মিলে বের হয়েছি। সিজদার দাদার কথা একটু বলি। সিজদার দাদা কিন্তু সিজদার জন্মদিনে বিশাল একটা গিফট দিয়েছেন। সেই গিফটটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সেই গিফটটা মূলত কেনার জন্যই কিন্তু আজকে আমরা বের হয়েছিলাম। তো মিরপুর আইডিয়ালের কাজ শেষ করে আমরা মিরপুর 10-এ একটা শপিং মলে গিয়েছিলাম এবং সেখান থেকে সিজদার দাদার দেয়া সিজদাকে এই গিফটটা আমরা কিনেছিলাম। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা গলার চেইন সিজদাকে গিফট করা হয়েছে। সেটা আমরা একটু রিলস বানাচ্ছিলাম, সেটা ছোট্ট ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরই সাথে আমি কিন্তু আমার জন্য একটা জিনিস কিনেছি কিছুদিন আগে। আলহামদুলিল্লাহ আমি তৃতীয়বারের মতো আমার ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি এবং একটা ইউটিউব চ্যানেল থেকে পেমেন্ট পাওয়া যে কতটা আসলে কষ্টের সেটা যারা আমরা ইউটিউব প্ল্যাটফর্মে vlog চ্যানেলগুলো মেনটেন করছি তারাই শুধু জানি। আর এই যে আমার প্যাকেট, অলরেডি আপনারা হয়তো কিছুক্ষণ আগে আমার হাতে একটা রিং দেখেছেন, সেই রিংটাই আমি কিনেছিলাম। এবারে আমার ইউটিউবের চ্যানেলে পেমেন্টটা পেয়ে আলহামদুলিল্লাহ নীরের পছন্দে এই রিংটা কিন্তু আমারও খুব পছন্দ ছিল। সো এত দুর্লভ এখন গোল্ড কেনা, দুঃসাহস মোটামুটি। তারপরও আমি চেষ্টা করি যখনই ইউটিউব থেকে কোনো একটা পেমেন্ট পাই আমি শুধুমাত্র সেটা নিজের জন্য কেনার চেষ্টা করি। প্রথম পেমেন্টটা কিন্তু পেয়ে সবাইকে গিফট করেছিলাম, কিন্তু এরপরে আরও একবার পেমেন্ট পেয়েছি। হ্যাঁ, এবার থার্ড টাইম আমি আলহামদুলিল্লাহ পেমেন্ট পেলাম। এবং শুধু যে আমি পেমেন্ট পাচ্ছি আমার অবদান তা কিন্তু না, সবসময় আমি বলি যে আপনারা ছাড়া আমি কিন্তু শূন্য। তাই এবারও বলছি, আমার আজকের এই vlogটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর পরবর্তীতে এই ধরনের vlog দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Smile with SURAVI. আর এদিকে বাসায় এসে সন্ধ্যার নাস্তা তৈরি করে নিচ্ছে আম্মু, খুবই মজার ঝটপট। এটা হচ্ছে পেঁয়াজু বানাচ্ছে, কিন্তু এই পেঁয়াজুতে কিন্তু একটু চিংড়ি মাছ, একটু বাঁধাকপি এগুলোও অ্যাড করা আছে। যেহেতু রান্নাঘরটা একটু অন্ধকার, আমি একটু আর্টিফিশিয়াল লাইট দিচ্ছিলাম, জানি না দেখতে আপনাদের কাছে কেমন লাগবে। বেশ কিছু পেঁয়াজু সেই সাথে পেয়ারা মাখা চলে এসেছে। আর এরপরে অনেকক্ষণ পরে আমার ছোট ভাই এসেছিল যশোর থেকে। তো আমার ছোট ভাই বোর যে মা, আন্টি কিন্তু আমাদের জন্য কত কিছু দিয়ে দিয়েছে দেখেন। এগুলো কিন্তু তাদের একদম বাগানের খেজুরের রস, পেয়ারা এবং সেই সাথে পাকা কলা, এবং আমার জন্য ফ্রোজেন করে খেজুরের রসও দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আসলে এই ভালোবাসা কোনো কিছুর সংজ্ঞা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। ধন্যবাদ যতই দিব ততই আসলে কম হয়ে যাবে। তো এবারে আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট অবশ্যই থাকছে। আমি কিন্তু এখানে রেডি করে নিচ্ছি আমাদের কিছু হেয়ার অয়েল, এবং আমার এবারে হেয়ার অয়েলটা যাচ্ছে সুদূর ময়মনসিংহে ইসরাত আপুর কাছে। ইসরাত আপু কিন্তু আমার খুবই ভালো লাগার একজন মানুষ, সবসময় আমার প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ভ্লগে খুবই সাপোর্ট করেন। এবার অনেক বিশ্বাস এবং ভরসা নিয়ে আপু আমার এই হেয়ার অয়েলটা নিয়েছেন। আমি বিশ্বাস করি আপনাদের যেমন কাজে এসেছে, চুল পড়াটা বন্ধ হয়েছে, এবং আপু হয়তোবা ইনশাল্লাহ রেগুলার যদি নিয়ম মেনে ইউজ করেন ভালো ফল অবশ্যই পাবেন। আর এবারে বলতে চাই, আমাদের পেজে কিন্তু চলছে একটা অফার, হেয়ার প্যাক এবং হেয়ার অয়েল একসাথে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 14% ডিসকাউন্ট। আর খুবই মজার বিষয় হচ্ছে, যারা সবসময় ট্রায়াল প্যাক চান তাদের জন্য কিন্তু এবার চলে এসেছে কেশবতী হেয়ার অয়েলের 100 ml এর কন্টেইনার। তো যারা আসলে ট্রায়াল প্যাক নিতে চাচ্ছেন অথবা অফারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
আপনাদের কাছ থেকে ভালোবাসাগুলো পাওয়ার মাধ্যমে কিন্তু আমার এই পথ চলা আরও এগিয়ে যাচ্ছে। আসলে এত কাজের ভিড়েও আমি হাঁপিয়ে যাচ্ছি না, আপনাদের ভরসা, বিশ্বাস, ভালোবাসা সবসময় ছিল বলে। তো ধন্যবাদ জানানোর মাধ্যমে শেষ করব আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।